নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি
ছাঁচি কুমড়ো দিয়ে শুক্তো।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটার খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিতে হবে টুকরো টুকরো করে। উচ্ছেগুলোও কেটে নিতে হবে। এবারে ভালো করে ধুয়ে কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। কড়াইতে শুকনো লঙ্কা ও কালো সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এই তেলেতে উচ্ছেগুলো দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছের মধ্যে নুন হলুদ দিয়ে দিতে হবে, দিয়ে ভাজতে হবে। একটু ঢাকা দিতে হবে যাতে করে উচ্ছেগুলো নরম হয়ে যায়। উচ্ছে ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে বেটে রাখা সর্ষে এর মধ্যে দিয়ে দিলাম। উচ্ছের সাথে সর্ষেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। আগে থেকে কোড়া নারকেলটা এর মধ্যে দিয়ে ভালো করে উচ্ছের সাথে ভেজে নিতে হবে। এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা ছাঁচি কুমড়োটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবারে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে চিনিটা একসাথে মিশিয়ে নিলাম। ফুটে যাক, ফুটে গেছে। এবারে ওপর দিয়ে আমি ঘি ও পাঁচ ফোড়ন ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা এর ওপরে ছড়িয়ে দিলাম। হয়ে গেল আজকে আমার রেসিপি ছাঁচি কুমড়োর শুক্তো।